পরবর্তী মাসে Lokkhi Bhandar প্রকল্পের টাকা নিয়ে বড়সড় বদল ও আপডেট। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রশাসনিক বৈঠক করে Lokkhi Bhandar প্রকল্পে একটি বড় আপনাদের আপডেটস দিলেন। চলুন বিস্তারিতভাবে আজকের ভিডিওতে সেই আপডেটসটুকু আপনাদের মাঝে আলোচনা করব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার Lokkhi Bhandar প্রকল্প শুরু করেছেন। এই প্রকল্পের মাধ্যমে মা বোনেদের সর্বোচ্চ 1200 এবং 1000 টাকা প্রতি মাসে আর্থিক সাহায্য দিচ্ছেন। যেই সমস্ত যোগ্য মহিলারা রয়েছেন তাদেরকে এই প্রকল্পে আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে 1000 ও 1200 টাকা, যেটা আগের থেকে টাকা দ্বিগুণ করা হয়েছে। এই Lokkhi Bhandar প্রকল্পে আপনারা আরও নতুন আপডেট শুনছেন, আবারও নাকি নতুনভাবে টাকা বাড়ানো হয়েছে। তবে এই সংক্রান্ত আপডেটস অন্য ভিডিওতে আপনাদের ডেডিকেটেডভাবে আপডেটসটা জানিয়ে দেব। আজকে আপডেট যেটা হচ্ছে সেটা পরবর্তী মাস অর্থাৎ সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে খুবই বড়সড় আপডেট পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে। এবার পরবর্তী কিস্তির টাকা প্রতি মহিলারা পাবেন না, অর্থাৎ সকলেই এই প্রকল্পের মাধ্যমে টাকা আর পাবেন না। বিস্তারিত আজকে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেই প্রকল্পে টাকা দিচ্ছে তাতে কিন্তু প্রতিনিয়ত একের পর এক নতুন বদল নিয়ে আসছে। Lokkhi Bhandar প্রকল্পে ঠিক এমনটাই হয়েছে যে এবার পরবর্তী যে কিস্তির টাকা দেবে সেপ্টেম্বর মাসে, আপনারা জানেন প্রত্যেক মাসের শুরু প্রথম সপ্তাহে যেই কোনো প্রকল্পে টাকা ক্রেডিট হয়, বিশেষ করে Lokkhi Bhandar প্রকল্পে পয়লা 1 তারিখ থেকে নিয়ে 7 তারিখের মধ্যে, অর্থাৎ প্রতি মাসের প্রথম এক সপ্তাহের মধ্যে আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। তো এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নয়া নির্দেশ, Lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে টাকা বহু মহিলারা পাবেন না পরবর্তী কিস্তি। কেন পাবেন না চলুন এক নজরে জেনে নেওয়া যাক। প্রথমত, Lokkhi Bhandar প্রকল্পে এবার ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জের নির্দেশিকা জারি করল পশ্চিমবঙ্গ সরকার। যে সমস্ত মহিলাদের একটা ব্যাংক অ্যাকাউন্টে দুইজন জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে তাদের এবার সিঙ্গেল অ্যাকাউন্ট করার নির্দেশ দিল। কেননা রাজ্যের তরফে জানানো হচ্ছে যখন ডাবল অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে, অর্থাৎ জয়েন্ট অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হচ্ছে, অনেক সময় কিন্তু বেনিফিশিয়ারি নিজে টাকা তুলতে পারছেন না, এমনকি ব্যাংক ভ্যালিডেশনে এরর চলে আসছে। সেই ব্যাংক ভ্যালিডেশন এরর রুখতে এবার একের পর এক পদক্ষেপ নিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। এবার টাকা যখনই দেবে সেই টাকা যেন একজন মহিলা একজনই ব্যাংক অ্যাকাউন্টে তিনি পেয়ে যান, তার জন্যই কিন্তু যারা জয়েন্ট অ্যাকাউন্টে Lokkhi Bhandar প্রকল্পে আবেদন করেছেন তাদের সিঙ্গেল করার নির্দেশ দিল। ইতিমধ্যেই Lokkhi Bhandar প্রকল্পের সর্ববৃহৎ আপডেট। যদি আপনার জয়েন্ট অ্যাকাউন্ট থাকে আপনি অতি সত্বর নতুন একটি অ্যাকাউন্ট খুলে যে কোনো ব্যাংকে শুদ্ধ নাম এবং ডিবিটি লিঙ্ক করে আপনি সেই ব্যাংক অ্যাকাউন্টটি আপনি ব্লকে গিয়ে এই Lokkhi Bhandar প্রকল্পে আপনার নামটি চেঞ্জ অবশ্যই করিয়ে নেবেন, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টটি চেঞ্জ করাবেন। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পে যে টাকা দিচ্ছে তাতে কিন্তু বেশ কিছুবার এমনটাও দেখা গিয়েছে অনেক মহিলারা বঞ্চিত হয়েছেন এই প্রকল্প থেকে। অর্থাৎ আপনার রেগুলার টাকা কিন্তু ক্রেডিট হচ্ছিল, হঠাৎ করে পশ্চিমবঙ্গ সরকারের আধিকারিকগণ আপনার টাকা বন্ধ করে দিয়েছে বা ক্রেডিট হচ্ছে না। একবার টেকনিক্যালি গ্লিচেস দেখা গিয়েছিল এপ্রিল মাসের পরবর্তী থেকে 2024 সাল অর্থাৎ চলতি বছরে, এবং তার পরবর্তীতে রাজ্য সরকার জানায় যে যে সমস্ত মহিলাদের টাকা আটকে রয়েছে তাদের টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। তো ক্লিয়ার বুঝতে পারছেন, যদি আপনার কোনো ইনস্টলমেন্টের টাকা বাকি থাকে অবশ্যই আপনি সেই কিস্তির টাকাও ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। কিস্তির টাকা চেক করবার জন্য সিম্পলি আপনাকে চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এসে সিম্পলি সার্চ করবেন Lokkhi Bhandar। Search করলেই দেখতে পাবেন গভর্নমেন্টের official website socialsecurity.gov.wb.gov.in। Clear দেখতে পাচ্ছেন ওপরেই রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের ওয়েবসাইট। ওয়েবসাইটের ওপরে ক্লিক করলেই পেয়ে যাবেন এরকম ইন্টারফেস। পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল। সিম্পলি দ্বিতীয় অপশানটি দেখুন, এই ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস অপশানেতে ক্লিক করবেন। ক্লিক করলেই চলে আসবে নতুন একটি interface, track applicant and view payment using. এখানে কোন জিনিসটা দিয়ে আপনি সার্চ করতে চান, application ID, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, যেটা চয়েস করবেন সেটা ইনপুট করতে হবে। যেমন আমরা আধার কার্ড ইনপুট করলাম, আধার কার্ড আমাদেরকে এই জায়গাটাতে ইনপুট করে দিতে হবে। চলুন যেটা আমরা চাইলাম সেটা এখানে চলে এসছে। তারপরে এই ক্যাপচা কোডটি এই জায়গাটাতে আপনি ইনপুট করে দেবেন। ক্যাপচা কোড যখন এই ক্যাপচা কোডের ঘরে ফিল করবেন, এই সার্চ অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। তারপরে সার্চ অপশানে ক্লিক করার পরেই চলে আসবে আপনার স্ট্যাটাস Lokkhi Bhandar প্রকল্পে। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে 2024-25 আর্থিক বছর আমরা সিলেক্ট করেছি। তারপরেই দেখতে পাচ্ছেন চলে আসলো আমাদের সামনে স্টেটমেন্ট এই Lokkhi Bhandar প্রকল্পে কবে টাকা ক্রেডিট হয়েছে, কত তারিখে, A to Z clear দেখতে পাবেন। মান্থ হচ্ছে এপ্রিল, পেমেন্ট সাকসেস। মে মাসে আমাদের টাকা কিন্তু পেয়ে গিয়েছে। এখানে জুন মাসেও দেখতে পাচ্ছেন টাকা ইনি পেয়ে গিয়েছেন। এখানে আপনার দেখতে হবে এই bank validation success ready for payment রয়েছে কিনা, কারণ অনেকে জয়েন্ট অ্যাকাউন্ট ইতিমধ্যেই ক্যান্সেল করে দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। যখন টাকা দিচ্ছে আধার ডাটাবেস ফেচ না হওয়ার কারণে ব্যাঙ্ক ভ্যালিডেশন এরর চলে আসছে, সে কারণে টাকা পাচ্ছেন না। টাকা পেতে হলে অবশ্যই কিন্তু সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনাকে করে নিতে হবে। এবং দেখতে পাবেন বর্তমানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে। এবং এখানে আপনারা লক্ষ্য করুন ব্যাঙ্ক অ্যাকাউন্টের আইএফসি কোড এবং স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্ট সেটা এখানে দেখতে পাবেন। সাথে কিন্তু এই জায়গাটাতে অ্যাক্টিভ বেনিফিশিয়ারিটাও দরকার, কারণ দেখা যাচ্ছে আপনার ব্যাংক ঠিক রয়েছে কিন্তু আপনার যোগ্যতা নেই, সে কারণেই আপনাকে বাতিল করা হয়েছে এই প্রকল্প থেকে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে টাকা পাওয়ার আগে অবশ্যই স্ট্যাটাস চেক করবেন। জয়েন্ট অ্যাকাউন্ট যাদের রয়েছে সিঙ্গেল করে নেবেন। ডুপ্লিকেট কেসগুলো এবার যাচাই অধিকরণ শুরু করবেন পশ্চিমবঙ্গের আধিকারিকগণ, কারণ অনেকেই কিন্তু ডুপ্লিকেট কেসে এই প্রকল্পের মাধ্যমে টাকা পাচ্ছেন। তো ভিডিও আপনাদের ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করে আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে পরবর্তী আপডেট।